ফুলকপির সবজি তো সবাই আমরা অনেকভাবে খেয়ে দেখেছি, তাহলে একবার এভাবে বানিয়ে দেখো, তোমাদের মুখে লেগে থাকবে এমন একটা স্বাদ। তা এটা বানানোর জন্য সবার প্রথমে কী করতে হবে, ফুলকপি তো লাগবেই। ফুলকপিটা ভালো করে তেলে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। ভাজার পরে আর যে জিনিসগুলো লাগবে, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, সেগুলো আমরা ভেজে তুলে রেখে দেবো। আর এখানে যতক্ষণই ফুলকপিটা ভাজা হচ্ছে, এর ভিতরে একটা মশলা বানিয়ে নিতে হবে। খুবই টেস্টি একটা সবজি আর খুবই অল্প সময়ে লাগবে এটাকে বানানোর জন্য। সবার প্রথমে এখানে একটা মশলা তৈরি করে নিতে হবে। এর ভিতর ধনে, জিরে, হলুদ আর শুকনো লঙ্কা এই সবগুলো দইয়ের সঙ্গে মিক্স করে নিতে হবে। এর ভিতরে একটু জল দিতে হবে, জল দিয়ে এটা একটু পেস্ট বানিয়ে নিতে হবে। এই পেস্টটা বহুতই একটা ইম্পর্টেন্ট মশলা। এই মশলাটা তৈরি করে আমরা সাইডে রেখে দেবো। ফুলকপি ভাজার পরে তুলে নিই যে তেলটা বাকি ছিল সেই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর কিছুটা এলাচ, লবঙ্গ আর সব রকমের মশলা দিয়ে এটাকে ভেজে নিতে হবে। এরপরে আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন এই সবগুলো চপ করে নিয়েছি। তোমরা চাইলে এটাকে মিক্সিতে বেটে নিতে পারো। আর এটা ভাজার পরে এখানে আমি যে ফুলকপিগুলো রেখেছিলাম সেগুলো মশলার ভিতর দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এরপরে আমি এখানে আলুটাও ভেজে রেখেছিলাম, আলুটাও দিয়ে দেবো, মিক্স করে নেব। আর এটাকে মিক্স করে নিয়ে এর ভিতরে যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমাদের দিয়ে দিতে হবে। মশলাটা খুবই গাঢ়, সেজন্য একটু জল দিতে হবে। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিতে হবে, লবণটা চেক করে নিতে হবে। এরপরে মশলাটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। খুবই একটা টেস্টি সবজি। তোমরা যদি ভাবো ডিনারে কী বানাবে, টিফিনে কী বানাবে, এই সবজিটা তোমরা চটজলদি বানিয়ে নিতে পারো। এবারে মশলাটা দিয়ে দেবো। এবার বাটিতে যে মশলাটা লাগা আছে জল ঢেলে এটাকেও দিয়ে দেবো, মিক্স করে নেব। এর ভিতরে আর জল দেওয়ার দরকার নেই, জল একদম দেওয়া যাবে না। এটাকে এই জলেই রান্না করে নিতে হবে। যখন এগুলো সিদ্ধ হয়ে যাবে ভালো করে, এর ভিতর আমি দুটো টমেটো দিচ্ছি, তোমরা এটাকে পেস্ট করে দিতে পারো, আমি আজকে কেটে দিয়েছি। টমেটো এর ভিতরে দিয়ে দেবো। এর ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। যখন এই সবগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, এর ভিতরে আমাদের যে আর জিনিসগুলো সেগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি একটা ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ আমি খুলে এটাকে আমি একটুখানি বেশি না ভেজে তুলে রেখেছিলাম, সেটাও আমি এখন এর ভিতরে দিয়ে দেবো। মিক্স করে নিয়েছি। আর সবজিটা যখন সিদ্ধ হয়ে গেছে, এর ভিতরে আমি কিছুটা মেথি শাক, এগুলো ভালো করে আমি জাদা মিহি করে কাটবো না, এগুলো এভাবেই দিতে হবে। মিহি করে দিলে একদম বোঝা যাবে না। এবার আমি এরপরে এখানে একটা ম্যাগি মশলা দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু আমার খুবই ভালো লাগে ম্যাগি মশলাটা দিলে সবজি আমাদের বাড়ির সবারই ভালো লাগে, ওই জন্য ম্যাগি মশলা দিলাম। এটাকে ভালো করে মিক্স করে নেবো। সবজি একদম আমাদের রেডি হয়ে গেছে। এর ভিতরে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা কেটে দিলাম, কিছুটা ধনে পাতা, আর সবজি রেডি। আর এটাকে গরম গরম রুটির সঙ্গে সকালে কিংবা রাত্রে তোমরা এটাকে চট জলদি বানিয়ে নিতে পারো। আর খুবই টেস্ট, বাড়ির সবাই বলবে কি কত সুন্দর একটা সবজি হয়েছে। আর সপ্তাহে একবার তো ডিমান্ড করবে এই সবজিটা বানানোর জন্য। আর তোমরা চট জলদি এটাকে বানিয়ে নিতে পারো। আর আমাকে কমেন্ট করে বলো কি কেমন হয়েছে। Thank you.